হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, শ্রীধাম বৃন্দাবন থেকে আপনাদের সকলকেই জানাই রাধে রাধে শুভেচ্ছা। গুরু গৌরাঙ্গীর কৃপা ভিক্ষামুখে আমরা আজকের আলোচনায় ব্রতী হব। আজকে আমরা আলোচনা করব অন্নকূট বা গোবর্ধন পূজা সম্বন্ধে। আপনারা জানেন যে অন্নকূট বা গোবর্ধন পূজা কেন হয়েছিল এবং আমাদের কবে এই অন্নকূট বা গোবর্ধন পূজা উৎসবটি পুনরায় হবে। পঞ্জিকার সময় অনুসারে এবারে সেই দিনটি পড়েছে বুধবার দিন। বুধবার দিন অন্নকূট উৎসব বা গিরিগোবরধান পূজা। এই গিরিগোবর্ধন কি, অন্নকূট উৎসব কি, সেই প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব। এবং শ্রীমদ্ ভাগবতে এই লীলা কথা বর্ণিত হয়েছে যে স্থানে, সেই স্থান থেকে আমরা কিছু কথা আপনাদের সঙ্গে আজকে আলোচনায় ব্রতী হব। তবে তার আগে বৃন্দাবনের পারিপার্শ্বিক চতুর্দিকের যে পরিবেশ সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। অবশ্য এখন এখান থেকে কি করেই বা দেখাই, চারিদিকে একবারে কাপড়ে কাপড়ময় হয়ে রয়েছে। আসলে ভক্তরা সব রয়েছেন, নিচের দিকে তো মেলার জায়গা থাকে না, উপরে। আর সকাল থেকে আবার সূর্য মামার দেখা ছিল না, শুধু আজকেই নয় কালকেও তাই। তবে এই কিছুক্ষণ আগে হালকা মাত্র দেখা যাচ্ছে, হালকা রোদ রয়েছে। তো ছাদের উপরে বলতে এই যে এখানেও বান্দরের জন্য নেট দেওয়া আছে। বৃন্দাবনের চারদিকে বাইরের পরিবেশ। আচ্ছা, তো চারদিকে কাপড় দেওয়া আছে বলে ঠিকভাবে দেখানো গেল না। সকলেরই নেট দেওয়া আছে। দেখুন আমার যে পিছনের দিকে, এখানে দেখুন ছাদের উপরে নেট দেওয়া আছে সব বানরদের জন্য। আমাদেরও দেওয়া আছে ছাদের উপরে বিভিন্ন জায়গাতে এইরকম ভাবে তার দিয়ে, এগুলোর মধ্যে কারেন্ট দেওয়া আছে, ব্যাটারি কারেন্ট, লো ভোল্টেজ, তাতে কিছু ক্ষতি হবে না, কিন্তু তাদের ঝটকা মারলে তারা আসবে না। বাঁদরের বুদ্ধি তো, তারই মধ্যেখানে এদিক ওদিক করে আবার চলে আসে, ওদেরকে এখনো পারা যায়। তো যাই হোক, এই যে দেখুন আমার পশ্চাৎ ভাগে এই যে মন্দিরটা রয়েছে, পুরো এল টাইপের বাড়ির মতো, যেটা চূড়া হয়তো আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন না, বাড়ির মতোই মনে হবে। ভেতরে খুব সুন্দর মন্দির রয়েছে এল টাইপের। দেখুন একবার এই যে সাদা ট্যাঙ্কির বরাবর ডান সাইডে যেটি আছে কোনা থেকে আসছে, তারপরে আস্তে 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 এই দেখুন আমার পশ্চাৎ ভাগে এই যে মধ্যেখানে গলির মতো রাস্তা চলে গেছে, তার ওই পাশে যে বিল্ডিংটা ওটা পুরো ওখান থেকে প্রায় শেষ অবধি ওনাদের হতে চলেছে। এত বড় শ্রী মন্দির, বুঝতে পারছেন কতটা জায়গা, এবং বৃন্দাবনের মধ্যে তার ভ্যালুয়েশন কল্পনাতীত ব্যাপার। তো এই মন্দিরের কথাটা হঠাৎ এখানের কেন আমি কথা বলতে গিয়ে নিয়ে আসলাম, মানে আমাদেরই ভক্তদের জন্য এটা আমার মনে পড়ে গেল আর কি। তো এখানে আমাদের তাহলে কতটুকু ডিস্টেন্স দেখুন, মাত্র এইটুকু ডিস্টেন্স। এনাদের আগে ফ্রন্ট ছিল ওইদিকে, এখন এদিকে ফ্রন্ট খুব একটা চালু করেননি, কিন্তু এই জায়গাগুলো এনারা পুরোটা নিয়ে নিয়েছেন এবং তাদের মন্দিরে বাড়িয়েছেন।
তো আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম যখনই ব্রজধামে আসেন, আপনারা দেখে থাকবেন ব্রজধামে এসেই যখন তিনি বাইরে দর্শনে বেরোন, তো প্রথমেই হয়তো দু একটা দর্শন যখন করতে যান, তারই মধ্যে কিন্তু এই মঠে উনি যান এবং মঠের সেবকরা মহারাজরা যারা আছেন আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মকে তারা অত্যন্ত শ্রদ্ধার্থী সহকারে আহ্বান জানান, আর গুরুপাদ পদ্ম সেখানে যান। তাদের স্নেহ প্রীতি শ্রদ্ধাতে গুরুপাদ পদ্ম হয়তো প্রীত হন, তার জন্য তিনিও গিয়ে থাকেন প্রতিবারই। এবং তারাও কখনো কোনো উৎসব অনুষ্ঠান কিছু হলেই আমাদের আমন্ত্রণ জানিয়ে যান, আমরাও যাই। আগে সেখানে প্রসাদ পেতেন, তারা উৎসব অনুষ্ঠানে করতে করতে নিয়মিত রোজ প্রতিদিন করে দিয়েছেন। প্রথম প্রথম যদিও হয়তো অল্প সংখ্যক ছিল, 200 500 700 যাই হোক, কিন্তু এখন আর তার মধ্যে সেটা সীমিত নেই। এখন কয়েক হাজার রোজ একেবারে দৈনন্দিন প্রসাদের ব্যবস্থা। তো কেউ বলে আসুক না বলে আসুক, তাতেও পেয়ে যায়। আমরা কি করেছিলাম না, আমাদের যেদিন এখান থেকে সব ভক্তদের রিটার্ন ছিল, শেষের দিনটা আমরা শেষের দিনের আগের দিনে, তবে আমরা যেহেতু রাত্রিতে বেরিয়ে যাবো এখান থেকে এবং তারপরের দিন সকালে প্রায় ট্রেন, তাই শেষের দিনের আগের দিনটা বলছি। তো আগের দিনও যেহেতু আমাদের রান্নার স্টাফ ছিল, লোকজন সব সেবকরা ছিলেন, কিন্তু তাদেরও একটু দর্শন বা ঘোরাঘুরি বা রেস্ট ইত্যাদির প্রয়োজন আছে, তারপরে রাত্রির খাবার করতে অনেক চাপও আছে, নানা রকম চিন্তা করে আমি ওনাদের ওখানেই ব্যবস্থা করেছিলাম। এটা রাধাকুঞ্জ মঠ বলা হয়, খুব সুন্দর বিগ্রহ আছে, খুব সুন্দর সাজসজ্জা সবই, তো ব্যবস্থা করেছিলাম। তবে এরপর সব ভক্তরাও তাদেরকে বলেছিলাম যে আপনারা মোটামুটি দুপুরে সব যাবেন প্রসাদ পেতে, ওখানে একটা সময় রয়েছে, তো এই বোধহয় 12:30 থেকে 2টো এরকম হবে, তো তাড়াতাড়ি গেলেই ভালো হয়। ভক্তরাও তো আমাদের যাবার দিনে সব ঢিলে ঢালা করেছে, মার্কেটিং ফার্কেটিং কেনাকাটা দেরিতে পৌঁছেছে, তার আগে অনেক অনেক ভক্তের ভিড় চলছে সেখানে। তার ফলে যারা দেরিতে গেছে, যেহেতু আমি সবাইকে নিয়ে যাব, তার জন্য আমার তো একটু মানে অলরেডি পিছনের দিকেই হয়েছি, পিছনেই গিয়েছিলাম। তো আমি যাই হোক গিয়ে সেখানে প্রসাদ আদি পেলাম এবং বাকি আমার সঙ্গে যারা ছিলেন তারাও পেলেন, এবং তারপরে পরে আবার অনেকে এসেছেন, তারাও গিয়েছেন। কেউ কেউ মঠটা ঠিক চিনতে না পেরে হয়তো অভিমান ভরে বা বুঝতে না পেরে ভুল ভেবে হয়তো তারা কেউ কেউ রিটার্ন ব্যাক করেছেন। তো আসলে যেটা আমি বলতে চাইলাম যে কথা প্রসঙ্গে মনে পড়ে গেল, এত বড় আয়োজন, এত বড় মঠ মন্দির, কিন্তু আমরা সামান্য কয়েকজন ভক্ত, তারা কিরকম ভুল বুঝলাম, এবং সেই ভুল বোঝাটাকে কেন্দ্র করে আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা, তার লীলাতে যে শিক্ষাগুলি দিয়েছেন সেগুলি মনে পড়ে গেল। মহাপ্রভু কখনো কোনো ভক্তকে উদ্দেশ্য করে শিক্ষা দিচ্ছেন যে গৌড়ীয়রা ব্রজের পিলুফল আস্বাদন করতে জানে না। তার মানে এখানে পিলুফলটা কি বা কেমন আমিও ঠিক জানি না, তবে কাজু খেতে যারা মানে গাছ থেকে তুলে খেতে যারা পদ্ধতি না জানে তাদের জন্য মুশকিল হয়ে যাবে। আমাদের পুরী তে মঠ হয়েছে, তো পাশাপাশি কাজু গাছ প্রচুর ছিল। আমি একবার কাঁচা অবস্থায় তুলে নিয়েছিলাম, জানতাম না, তো এইগুলো হাতে রস টসটা লেগে একটু ঘায়ের মতো এটা সেটা হয়েছিল। তো মহাপ্রভু এরকম এখানে পিলু ফলের কথাটা কিন্তু বলেছেন যে গৌড়ীয়রা পিলু ফল ঠিক আস্বাদন করতে, ব্রজের পিলু ফল আস্বাদন করতে জানে না। মানে এদের একটা ভারী শিক্ষা দিয়েছিলেন যে গৌড়ীয়দের, অর্থাৎ ওখান থেকে তোমরা যে এসেছো, আমাদেরকে বলছেন এখনো যে তোমরা কিন্তু এই যে বৃন্দাবনের যে ভজন রীতিনীতি, যে ভারী ভাব, তার যে গভীর প্রেম প্রীতি ভক্তির যে ভাব রয়েছে বা শিক্ষা বা যে জিনিসগুলো আছে, এগুলো তোমাদের সবার ধরার মতো কিন্তু সেই রকম যোগ্যতা হয়নি। তাই বৃন্দাবনে যাইও না থাকি চিরকাল। তাই জন্য তোমরা বৃন্দাবনে যাও, কিন্তু খুব সতর্কভাবে থাকবে, যেটুকু সময় থাকবে খুব সতর্কতার সঙ্গে। তো আমাদের ভক্তরা এসেছিলেন, তারাও সবাই খুব ভালো, কিন্তু তারা একটু ভুল বুঝেছিলেন। ভুল বুঝেছিলেন মানে ওখানে প্রসাদ পাওয়ার পরে প্রসাদ পেতে গিয়ে অনেকে হয়তো বলেছেন এরকম জায়গায় কেন প্রসাদ পাবো, হাজার হাজার লোকে প্রসাদ পাচ্ছে, আমরাও তার সঙ্গে বসে খাবো, আমাদের কোনো আলাদা করে আসন নেই, এ নেই, এরকম। যারা হরিকথা কম শোনেন ব্রজধামের ইত্যাদি, বা যারা একটু বিস্মৃত হয়েছেন, বা যাদের জাগতিক অভিমানগুলো ওখানে আমাদের ওদিকে যেরকম ভাবে থাকে সেই অভিমানগুলো যাদের একটু বেশি প্রবল হয়ে গেছে, যারা ব্রজধামের রসটা ঠিক মতো উপলব্ধি করতে পারেনি, তাদের এই ভাবনাটা কিন্তু এসেছিল। পরে অবশ্য আমি হরিকথা আলোচনা করার সময় বোঝালাম যে দেখুন, মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ প্রভু ওখানে বহুবার গিয়েছেন এবং প্রসাদ পেয়েছেন, এবং তারাও এখানে আসেন প্রসাদ পান, আমরাও সেইভাবে গিয়েছি। আর এটা ভাববেন না মহারাজ সেখান থেকে একটা ফ্যাসিলিটি কিছু নিয়ে নেওয়ার জন্যে ওখানে আমাদের ফ্রি প্রসাদ পাইয়ে দিলেন, আমাদের টাকা পয়সা কিছু মহারাজদের বেঁচে গেল তার জন্য করেছেন না। আমি তাদেরকে ডোনেশন বক্স আছে বা বিভিন্ন জায়গাতে আছে যেখানে সেবানুকূল্যে যেটা দেওয়ার সেটা আমি আমাদের তরফ থেকে যেটা দেওয়ার আমি কিন্তু দিয়ে আমরা প্রসাদ পেয়েছি। যদিও তাদেরকে না দিলেও কিছু বলেন না, তারা সেদিকে দৃকপাতও করেন না, কিন্তু আমি আমার কর্তব্য গুরুপাদ শিক্ষা অনুসারে যথেষ্টই, অর্থাৎ যথেষ্ট মানে যেটা দেওয়া উচিত বা কর্তব্য অন্তত মিনিমাম, সেটা কিন্তু আমি দিয়ে এসেছি। তাই আপনাদের এরকম কোনো ভুল ভাবার প্রয়োজন নেই। এরপর আসুন নিচে বসে প্রসাদ যে পেলেন সেই সম্বন্ধে। তো নিচে বসে প্রসাদ, এই যে অন্নকূট উৎসব যার নিয়ে বলবো আমরা, তো সেখানে গিয়ে দেখবেন প্রসাদ কিভাবে পায়। আচ্ছা, জগন্নাথ মন্দিরে যখন আপনারা যান প্রসাদের জায়গায়, তখন তো প্রসাদের উপরেই যেতে হয় মাড়িয়ে, আর সেখানে ওইরকম ভাবেই পাওয়া হয়। আচ্ছা, আমাদেরও যখন চিনপাইসির ভাগবত আশ্রমে আপনারা মহোৎসবে প্রসাদ পান, তখন একটা ব্যাচ উঠে যাওয়ার পরে যখন আরো ব্যাচ বসে, তখন কি অত পরিষ্কার করে? আর কেউ যদি ভাবে বা বলে একজন এঁঠো খেয়ে দিয়ে চলে গেল, তার এঁঠোর উপর আমি বসবো, এটা খুব মানে ভুল ধারণা এবং ভক্তি জগতের পক্ষে এগুলো খুব খারাপ বিচার বা অপরাধমূলক। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের কাছ থেকে একটা আমি সিদ্ধান্ত একসময় শুনেছিলাম, তখন আমি সাদা কাপড়ে গুরুপাদ পদ্মের কাছে সেবক হিসেবেই আমি ছিলাম, আমার চেয়ে আরো একজন তথাকথিত সিনিয়র সেবক ব্রহ্মচারী ছিল। গুরুপাদ পদ্ম তার কাছে কোনো সংবাদ নিতে চেয়েছিলেন উৎসবে আর কি, প্রসাদ পাওয়া হচ্ছে বা কিছু, তো জিজ্ঞেস করেছেন ওখানে গিয়েছিলে?
তার মন মেজাজ ভালো ছিল না এবং তার তখন অপরাধমূলক আচরণও হচ্ছিল, তাই সে একটু দাম্ভিকতা নিয়ে বললো, ওখানে যাবো কি করে, ওখানে সব এঁঠো পড়ে আছে। আর গুরুদেব হুঙ্কার করেছিলেন, আমার আজও কানে ধ্বনিত, এঁঠো জানো না ভক্তের উচ্ছিষ্ট, তুমি এইভাবে। তো এরকম। তো দেখুন যারা এসেছেন ব্রজধামে, এগুলো একটু বোঝার চেষ্টা করবেন। এই ব্রজধামের ধুলোয় গড়াগড়ি এখানে কেউ, আচ্ছা সেই মন্দিরে যেখানে আপনাদেরকে নিয়ে যেতে চেয়েছিলাম, আমি পরে আবার চিন্তা করলাম যে হ্যাঁ আমার নিজেরই ভুল ধরতে হবে। কি ভুল না, সেখানেই ঠিক মন্দির খোলা থাকাকালীন আপনাদেরকে নিয়ে যেতে পারিনি, মানে আপনারাও আসেননি বলা সত্ত্বেও। যদি আসতেন তাহলে মন্দির দেখা হতো। কি সুন্দর সেই মন্দির তাদের আন্ডারে তারা যে করছেন, তার কত সুন্দর শৃঙ্গার আদি শ্রী বিগ্রহ রয়েছে, কত বড় সুবিশাল জায়গা, এবং সেবকরা যে আপনার আমার চেয়ে যে আবার কত বড় বড় রতি মহারথীরা আছেন, সেটা জানলে আমাদের অহংকারটা একটু নাশ হতো। সেগুলো কিছুই জানলেন না, আপনারা দেখলেন না, শুধু বাইরে একটা হোটেলের মতো মনে করে চলে গেলেন অনেকেই, যারা তাদের ক্ষেত্রে বলছি। আর এই ক্ষেত্রে আমার মনে পড়ে যায় সুন্দর একটা প্রসঙ্গ রয়েছে শ্রী চৈতন্য ভাগবতী বর্ণিত, যে পুণ্ডরীক বিদ্যানিধি আর মুকুন্দ দত্ত এবং গদাধর পণ্ডিত মশাই। তো চলো এখন মুকুন্দ নিয়ে আসছেন, চলো এক বৈষ্ণব দেখাবো, খুব বৈষ্ণব। তো বলেন ঠিক আছে বৈষ্ণব দেখতে যাব। বৈষ্ণব যখন দেখতে যাচ্ছেন তখন দেখছেন পুণ্ডরীক বিদ্যানিধি আরাম কেদারে রয়েছেন, সোনার পানের বাটা, গলায় সোনার চেন, সুন্দর মানে কেশে একবারে সুগন্ধি তেল, নানা রকম ভাবে একবারে বিলাসিতা ছড়াচ্ছিল। তখন ইনি ভাবছেন বেশ তো আমি তো এলাম বৈষ্ণব দেখতে, আর এ তো দেখছি আরেক, এ তো বিলাসিতায় ভরপুর, আবার কি বৈষ্ণব, মানে যাকে বলা হয় উল্টো বুঝলাম, মানে উল্টো বুঝে গেল। তো তার ফলে তার অপরাধ এখন সেটি বুঝতে পারছেন যে ভুল বোঝাবুঝি হয়েছে, একটা ভিন্ন প্রসঙ্গ। তো এরকম দেখে ভগবান শিক্ষা দিয়েছেন। তো এক্ষেত্রেও তাই, আমিও পরে চিন্তা করে দেখলাম এবং আমার এই সিদ্ধান্তটা পরে মনে আসলো যে আমাদের যে ভক্তদেরকে আমি নিয়ে গেছিলাম এক উদ্দেশ্যে, কিন্তু ভক্তরা ঠিক জিনিসটা ধরতে না পেরে এবং ঠিক দর্শন না হওয়ার ফলে তাদের কিন্তু এই উল্টো বোঝার মতো ব্যাপারটা হয়ে গেল। তো পরে যখন ওই শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক উপস্থাপন করেছিলেন এবং সেটি যখন পুণ্ডরীক বিদ্যানিধি আবার শ্রবণ করলেন এবং তার সেই প্রেম বিহ্বল ভাব আসলো, তখন তারা আবার নিজেদের ভুলটা বুঝতে পারছেন যে না, এনাকে চিনতে আমি ভুল করেছিলাম, এটা আমার ভুল হয়েছিল, চরণে গিয়ে আবার লুটিয়ে পড়ছেন। এই তাদের লীলা, এবং নিজের ক্ষমা ভিক্ষা করছেন। তো তার মানে ভুল করার পরে ভুলটা ভাঙিয়ে দেওয়ার জন্য শাস্ত্রীয় কথা আলোচনা আবার নিয়ে আসতে হয়েছিল। তো আমাদের যে ভক্তরা এসেছিলেন তাদের ভুল হয়েছিল, তো সেই ভুলগুলো আমি কাটিয়ে দেওয়ার জন্য যথাসাধ্য প্রয়াস করেছি। আবার কখনো গুরুপাদ বধূর সঙ্গে সাক্ষাৎ দর্শন হলে গুরুদেবও সেই কথা বলবেন যে না, ওখানে আমিও যাই, আমিও গেছি, আমাদেরই সব তারা আসে। তো যাই হোক, যে যেখানে থাকুন সবসময় <clears throat> মনে করবেন না যে আমার জন্য বড় বড় দামি দামি আসন আসবে, আরাম কেদারা থাকবে, সোফা থাকবে। যদি এরকমই আমাদের ভাবনা থাকে তাহলে ব্রজধামে আসার আমাদের সার্থকতা কোথায় বলুন? ধুলোতে গড়াগড়ি দেবেন। উদ্ধবজিও প্রার্থনা করছেন ব্রজের লতাগুল্ম হওয়ার জন্য। আসুন, সময় সংক্ষেপ, আমরা সংক্ষেপ একটু আলোচনা করে নিই। গোবর্ধন পূজা বুধবার দিন অন্নকূট, অন্নের পাহাড় করে দেবেন। নিজের বাড়িতেও ভালোভাবে ভগবানের ভোগ লাগাবেন। যারা মন্দিরাদির মধ্যে রয়েছেন তারা তো অবশ্যই করে থাকেন, যারা গৃহে রয়েছেন এই দিন সম্ভব হলে ভগবানের জন্য পুরো সুন্দর করে শুদ্ধতার সঙ্গে তৈরি করে তুলসী দিয়ে, জল তুলসী দিয়ে অর্পণ করুন। এবং বিশদভাবে জানতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন 8250114737 হোয়াটসঅ্যাপ নম্বরে। তো একদিন কি হয়েছে, শুকমুনি বলে রাজা শুনো সাবহিতে আর অদ্ভুত কহি গোপাল চরিতে, গোবর্ধন নামে গিরি ব্রজধামে আছে, নন্দ আদি যত গোপ গেল তার কাছে। ব্রজধামে গোবর্ধন গিরি রয়েছে। তো নন্দ মহারাজ এনারা সবাই গিয়েছিলেন। কখন গিয়েছিলেন ঘটনাটা আমি সংক্ষেপে বলে দিই যে একসময় ইন্দ্রের পুজো যেটা যাবে সেই পুজোটা কিন্তু বন্ধ করে দিতে চেয়েছে। তাই কৃষ্ণ, ছোট্ট কৃষ্ণ, বালক কৃষ্ণ যখন দেখছেন যে গোপবৃন্দ সবাই নিয়ে যাচ্ছে ইন্দ্রের পুজো করার জন্য, তখন সব জেনেও কৃষ্ণ না জানার মতো করে বলছে, বাবা এই সমস্ত কোথায় নিয়ে যাচ্ছে? বলে ইন্দ্রের পুজো করতে। বলে করার দরকার নেই। নন্দ আদি মহারাজগণ সবাই যারা রয়েছেন তারা বলছে না না না, এই কথা বলতে নেই, ইন্দ্র আছে, তিনি স্বর্গের রাজা, তিনি আছেন বলে আমাদের বৃষ্টি সব আমরা ঠিকমতো পাচ্ছি, ফসল হচ্ছে, আমরা রয়েছে, আমাদের সব গরু বাছুর, এই বলে তারা বোঝাচ্ছেন। কৃষ্ণ মনে মনে দেখছেন তো খুব মুশকিল, এরা তো ইন্দ্রকে ভগবান মেনে ফেলেছে, আসল ভগবান আমি। তো সেটা কিন্তু তিনি খুব কায়দা করে বুঝিয়ে বলছেন, না বাবা, ওই গিরিরাজ আছেন, উনি আসলে সব, উনিই ভগবান, উনি দেন বলে ইন্দ্রকে কেউ কিছু করতে পারে না, তোমরা চিন্তা করো না, কাউকে ভয় করার কোনো প্রয়োজন নেই, সর্বভয় হারি হচ্ছেন ভগবান শ্রীহরি গিরি গোবর্ধন। এই বলে আমি সংক্ষেপে বলে দিই, নানা যুক্তি দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে সকলকে গোবর্ধনের পুজোর দিকে নিয়ে আসলেন। ইন্দ্র যখন দেখতে পেলেন যে আমার পুজো আর আসছে না, বন্ধ হয়ে যাচ্ছে, কি ব্যাপার, তার অনুচরদেরকে নিয়ে খবর নিতে বললেন। অনুচররা খবর নিয়ে এসে দেখলো যে না, এখানে তার পুজো হবে না, পুজোটা সব ফিরিয়ে দিয়েছে ওইদিকে গোবর্ধনের দিকে। তার আগে কৃষ্ণের প্রতি একটা সাধারণ মনুষ্য বুদ্ধি ছিল, তারা বলা বলি শুরু করলো। ইন্দ্র খবর পেয়ে রুষ্ট হলো, বললো গোয়ালের ছেলে এতবার তোমরা আক্রমণ করো যেন একবারে ব্রজবাসী বলে কিছু না থাকে, গোকুল বলে না থাকে। এবং তাদের কথায় সে আক্রমণ হয়েছিল। কৃষ্ণের কাছে সবাই বিপদে ছুটে ছুটে আসছে, কৃষ্ণ রক্ষা করো, রক্ষা করো, তুমি বললে ইন্দ্রের পুজো বন্ধ করে দিয়েছি, ইন্দ্র আক্রমণ করছে, রক্ষা করো। কৃষ্ণ বললেন ভয় পেও না, আমি আছি, ইন্দ্র কি করবে? গোবর্ধন পর্বতকে মাথার উপরে তুলে ধরলেন ছাতার মতো, ইন্দ্রের বজ্র তার মধ্যে পড়ছে, কিন্তু বজ্র ছিটকে চলে যাচ্ছে। সকলেই 7 দিন ধরে কৃষ্ণের কাছে থাকলেন, ঠিক সুন্দরভাবে তারা সেখানে থেকেই বনভোজনের মতো ভোজন করলেন, মহা আনন্দে কৃষ্ণ বংশী বাদন করছেন, গোপ বালক গোপ গোপী সখা সখী সমস্ত ব্রজবাসী সেখানে প্রেমানন্দে রয়েছেন। এইভাবে ইন্দ্রের অহংকার দর্প চূর্ণ করলেন, আমাদের সকলকে শিক্ষাটি দিলেন। শ্রীমদ্ ভাগবতে লীলা কথা বর্ণিত রয়েছে যে তোমরা একমাত্র ভগবানের প্রতি শরণাগত হও, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এই বলে যে অন্যান্য দেবদেবীকে ঠিক আছে তাদেরকেও মানো, তাদের কাছে কৃষ্ণ ভক্তি গোবিন্দের ভক্তি চাও, কিন্তু জানবে যে অন্য কেউ মূল কর্ণেওয়ালা না, একমাত্র কর্ণেওয়ালা, একমাত্র অনাদির আদি হচ্ছেন কৃষ্ণ গোবিন্দ, অনাদির আদি সর্বকারণ কারণ।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণ। তো আসুন, আমি সংক্ষেপে কয়েকটি কথা বললাম, আপনাদের অনেক সময় হয়তো নিয়ে ফেলেছি, তাই আজকের আলোচনা এখন বিরতি দেবো। পরবর্তী আলোচনায় আপনারা আমাদের সঙ্গে থাকলে আবার পরপর ঘটনাগুলি জানতে পারবেন। তারপরে আসছে আবার যম দ্বিতীয়া, ভাইফোঁটা, কেন ভাইফোঁটা, কে কাকে কিভাবে দেয়, আপনারা আমরা কিভাবে এটাকে ব্যবহার করব বা এই অনুষ্ঠানটি সম্পন্ন করব ইত্যাদি বিষয়ে আপনারা পরবর্তী পোস্টে আবার জানতে পারবেন। আজকের আলোচনায় বিরতি। জয় শ্রী গুরুপাদ পদ্মকি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।